কিয়ামতের দিন ইসলামী বিশ্বাসে এক মহাপ্রলয় ও বিচার দিবস হিসেবে বিবেচিত। কুরআন ও হাদিসে কিয়ামতের দিন সম্পর্কে বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। নিচে কিয়ামতের দিনের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করা হল। এক, বিশ্বজগৎ ধ্বংস হবে। কিয়ামতের দিন আল্লাহর হুকুমে আসমান ও জমিন ধ্বংস হয়ে যাবে। সূর্য, চাঁদ এবং তারাগুলো নিষ্প্রভ হয়ে যাবে, পাহাড়গুলো ধুলায় মিশে যাবে, সমুদ্রগুলোতে আগুন ধরে যাবে। আল কুরআনে, যখন ভূমিকম্প তার ভয়ঙ্কর কম্পন ঘটাবে এবং ভূমি তার সমস্ত বোঝা বের করে দেবে। সূরা জিলজাল আয়াত এক মাইনাস দুই। দুই, সব প্রাণী মারা যাবে। ইসরাফিল ফেরেশতা সিংগায় ফু দেবেন, যা শোনার পর সব প্রাণী মারা যাবে। দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়া হলে মানুষকে পুনরুত্থিত করা হবে। তিন, মানুষের পুনরুত্থান ও সমাবেশ। কবর থেকে সবাইকে জীবিত করা হবে এবং তারা নির্ধারিত ময়দানে সমবেত হবে। সবাই নিরাবরণ থাকবে, কিন্তু সেই দিন সবাই এতই আতঙ্কিত থাকবে যে কেউ অন্যের দিকে তাকানোর ফুরসত পাবে না। হাদিসে, মানুষকে সেই দিন তাদের কাজ অনুযায়ী পুনরুত্থিত করা হবে। বুখারী ও মুসলিম। চার, বিচার দিবস। প্রত্যেক ব্যক্তির আমলনামা তার হাতে তুলে দেওয়া হবে, নেককারদের ডান হাতে এবং পাপীদের বাম হাতে। ছোট বড় কোনো আমলই এদিন লুকানো থাকবে না। আল্লাহ সুবানাহু ওয়া তাআলা সরাসরি বিচার করবেন এবং কারো প্রতি কোনো জুলুম করা হবে না। আল কুরআনে, এবং তাদের প্রতিটি কাজকর্ম উন্মুক্ত করা হবে, আর তোমার প্রভু কারো প্রতি অন্যায় করবেন না। সূরা কাহফ আয়াত ঊনপঞ্চাশ। পাঁচ, জান্নাত ও জাহান্নামের ফয়সালা। যারা আল্লাহর বিধান মেনে চলেছে এবং ভালো কাজ করেছে তারা জান্নাতে প্রবেশ করবে। যারা পাপী ও অবাধ্য তারা শাস্তি হিসেবে জাহান্নামে যাবে। আল কুরআনে, তোমাদের মধ্যে যে জান্নাতে যাবে সে চিরকাল সেখানে থাকবে, আর যারা জাহান্নামে যাবে তারাও চিরকাল সেখানে থাকবে। সূরা আন-নিসা আয়াত তেরো। কিয়ামতের দিনের শিক্ষা। কিয়ামতের দিন আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবী অস্থায়ী এবং আমাদের প্রত্যেক কাজের হিসাব দিতে হবে। তাই জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর আদেশ মেনে এবং মানুষের উপকারে ব্যয় করা উচিত।